ইসলামী বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ফারহা তানজিম তিতিল এর একটি লেখার সূত্র ধরেই এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তিনি লিখেছেন, উপজাতি বলার আগে নিজেকে প্রশ্ন করুন, নিজেকে ছোট মনের মানুষ হিসেবে পরিচয় দিচ্ছেন না তো? আদিবাসী হতে হলে আদিবাসের রীতি জানতে হবে, মানতেও হবে। এই রীতিটা কি? রীতিটা সহজ বনের সঙ্গে, নদীর সঙ্গে, পাহাড়ের সঙ্গে থাকবার অভ্যাস। পাহাড় আপনার আহার যোগাবে, বসবাসের জায়গা দেবে, কিন্তু আপনি পাহাড় কেটে সমতল ভূমি বানাবেন না। বনকে আপনার মন মতো বাগান বানাতে যাবেন না, যেমন করা হচ্ছে মধুপুরের শালবনে একাশিয়া রোপণ করে। নদীর মৃত্যু হয়, নদী মরে যায়, গতিপথ বদলায়, জনপথ নিশ্চিহ্ন করে দেয়। এই সবই প্রকৃতির নিয়মে হতে পারে। তাই বলে আপনি আমি তো নদীর মৃত্যুর কারণ হতে পারি না। নদী কাঁদে, নদীর কান্না শোনার মতো সংবেদনশীলতা থাকতে হবে আদিবাসীকে। সে প্রশ্নের উত্তরে কথা বলতে গিয়ে আমাদের এক বন্ধু এই রকমই কিছু কথা বলছিলেন। আদিবাসের রীতি নিয়ে তার ব্যাখ্যাটা সুন্দর, তার মন পছন্দ এই ব্যাখ্যা নৃতত্ত্ব ও ইতিহাস নিয়ে যারা কাজ করেন তারা হয়তো মানবেন, হয়তো মানবেন না। আমার কাছে বেশ কিছুদিন ধরে যারা আদিবাসী বলতে আমি কি বুঝি জানতে চেয়েছেন, তাদেরও হয়তো আদিবাসের এই রীতিনীতির ব্যাখ্যা দিয়ে খুশি করা যাবে না। দুই দিন আগে আমার শিক্ষক তুল্য এক সহকর্মী উপজাতি অঞ্চলে যেতে চাইলেন। আমি তার কাছে জানতে চাইলাম, উপজাতি মানে কি স্যার? উপনদীর মতো কিছু? কোনো জাতির উপজাতিকে? তিনি আমাকে বললেন, আমি অত সংজ্ঞা জানি না। আমি ওই শিক্ষককে অনুরোধ করেছি, স্যার আমরা ভুল শিখেছি বলে আমার ধারণা, কিন্তু আপনি তো শিক্ষক, আপনি একবার ভাবেন না কোনো জাতি কি অন্য কোনো জাতির উপ হয়? বাংলাদেশের আদিবাসীরা উপজাতি শব্দটি পছন্দ করছিলেন না। এখন আমরা ওই শব্দ বিতাড়নের নামে ক্ষুদ্র নৃগোষ্ঠী জাতীয় যেসব শব্দ ব্যবহার করছি তা আদিবাসীদের জন্য আরও বেশি বেদনাদায়ক হয়েছে। আমরা যদি বসতি স্থাপনের ইতিহাস ধরে জানতে চাই বাংলার আদিবাসী কারা, তাহলেও এটা নিশ্চিত যে এই অঞ্চলের আদিবাসী বাঙালি নয়। জাতি হিসেবে বাঙালির ইতিহাস নেহায়েত কম দিনের নয়, তবে তারও আগে অনেক জাতি বর্তমানকালের বাংলায় বাস করত।
বাঙালি একটি সংকর জাতি এবং দক্ষিণ এশিয়ায় বসবাসকারী আদিতম মানব গোষ্ঠীগুলোর একটি। অন্তত দেড় হাজার বছর আগে আর্য অনার্য মিশ্রিত প্রাকৃত ও পালি ভাষা থেকে বিবর্তনের মাধ্যমে বাংলা ভাষার জন্ম হয়েছে এবং ব্রাহ্মী লিপি বা অশোকা লিপি থেকে সিদ্ধম লিপি হয়ে বাংলা লিপির সৃষ্টি। এর আগে পরে অস্ট্রিক ও নিগ্রিডো জাতির মানুষসহ বহু জাতির রক্ত এসে মিশেছে বাঙালির সঙ্গে। তাই বাঙালিদের কেউ একটু বেশি লম্বা, কেউ মাঝারি, কেউ আবার বেটে। কারো গায়ের রং খুব ফর্সা, কেউ শ্যামবর্ণ, কেউ বা কালো। কারো নাক খাড়া, কারো অতটা নয়। মাথার চুল কারো সোজা, কারো অল্প বা বেশি কোকড়ানো। বাঙালি জাতিতাত্ত্বিক ইতিহাসের সঙ্গে আর্য অনার্যের লড়াই জড়িয়ে আছে। আর্যদের আদিবাস ছিল উত্তর ইরানে, কাস্পিয়ান সাগরের তীরে। আর্যরা এসে দ্রাবিড়দের অধিকার করে নিল। দ্রাবিড় কারা? আর্য আগমনের অনেক আগে থেকে বাংলায় যে আদি মানুষের অস্তিত্ব ছিল তাদের দ্রাবিড় বলা হয়। নৃবিজ্ঞানের ভাষায় এরাই অস্ট্রিক বা অস্ট্রোলয়েড গোত্রের মানুষ। আরও সহজ করে বললে বলা যায় কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল প্রভৃতি জাতি। এই জাতিগুলো শুধু বাংলার নয়, গোটা ভারতবর্ষের আদি বাসিন্দা। বাংলাদেশে এখনও সাঁওতালরা উল্লেখযোগ্য সংখ্যা রয়েছে। ভারতের আসার পর আর্যরা ঠিকই বাংলায় প্রবেশ করতে চেয়েছিল। উর্বর ভূমির সন্ধানে খ্রিস্টের জন্মের দুই হাজার বছর আগে উত্তর ভারতে আসে আর্যরা। ভারতবর্ষের সবচেয়ে উর্বর জমির অঞ্চল বাংলাকে আর্যরা দখল করতে চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেকালে বাংলায় বসবাসকারী কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল প্রভৃতি জাতির লড়াকু মানুষগুলো প্রতিরোধ তৈরি করেছে। ফলে অহংকারী আর্যরা বারবার পরাজিত হয়ে ফিরে যেতে বাধ্য হয়েছে। আর্য অহংকার, আর্যদের জাতিগত উদ্ধত্যের কথা নৃতত্ত্ববিদ এ কে এম শাহনওয়াজের ছোটদের জন্য একটি লেখায় খুব সুন্দরভাবে এসেছে। নিজেদের লেখা বেদ গ্রন্থে তারা অদ্ভুত অদ্ভুত কথা বলেছে, অন্যের দেশ দখল করেছে, এ নিয়ে পরে যদি কথা ওঠে তাই নিজেদের বাঁচানোর জন্য গল্প ফেঁদেছে। এমনিতে আর্যরা নিজেদের খুব উঁচু জাতের মনে করত। তারা দেখতে ছিল সুন্দর, আগুনের পূজা করত তারা। সে যুগে অগ্নি উপাসকদের সেরা জাতের মনে করা হতো।
এই নাক উঁচু আর্যরা লিখেছে, ভারত অপবিত্র দেশ, এখানে বর্বর মানুষেরা বাস করে, আর্যরা অমন দেশে থাকতে পারে না। তবে তাদের একটি অসুবিধা ছিল। বিখেত নামে একজন মুনি বা পুরোহিত ছিলেন। তার এক অদ্ভুত ক্ষমতা ছিল। বিধেগের মুখ দিয়ে আগুন বের হতো। তিনি হেঁটে যেতেন আর মুখের আগুনে চারপাশ পুড়িয়ে খাঁটি করা হতো। আর সে পবিত্র মাটিতে বসত করেছিল আর্যরা। বাংলার আদি বাসিন্দাদের তুলনায় নবীন হলেও আমরা বাঙালিরা বোধহয় আর্যদের জাত্যাভিমানে আক্রান্ত হচ্ছি। আর্যরা ভাবত এবং অন্যদের ভাবাতে চাইত তাদের তৈরি সোমরস হচ্ছে শ্রেষ্ঠ পানীয়, সাঁওতালদের হান্ডি হচ্ছে পচা ভাত। আর্য অহংকার আর্যদের জাতিগত ঔদ্ধত্যের উত্তরাধিকারের মতো কাজ হয়েছে আমাদের সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশে সরকারিভাবে আদিবাসীদের ক্ষুদ্র নৃগোষ্ঠী বলার প্রচলন শুরু হয় দুই হাজার দশ সালে প্রণীত একটি আইন দিয়ে, যা পরের বছর সংবিধানে অন্তর্ভুক্ত হয় পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। ক্ষুদ্র কি ওদের সংখ্যা না আমাদের মানসিকতা? অভিধানে ক্ষুদ্র বলতে বোঝায় ছোট, নিচ, সামান্য, অল্প ইত্যাদি। ক্ষুদ্র নৃগোষ্ঠী বলাটা যে তুচ্ছার্থে হয়ে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারি না। এখন বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী সংখ্যালঘু জাতি হচ্ছে চাকমা। অন্তত হালের রাজনৈতিক অর্থনৈতিক বিবেচনায় তো তা বটেই। পার্বত্য চট্টগ্রামের অধিবাসী হিসেবে বিবেচনা করলেও চাকমাসহ সেখানকার অন্য আদিবাসীরা পাহাড়ের আদি বাসিন্দা বলেই বিবেচিত হবে। অনেককাল আগে সেখানে কিছু বাঙালি, বিশেষ করে হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বী বাঙালির বসবাস ছিল। পরে সামরিক শাসকদের আমলে পাহাড়ে বাঙালিরা গিয়ে বসবাস শুরু করে।